জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আগামী লোকসভা কেন্দ্রে আমরা বসিরহাট লোকসভা থেকে bjp কে করব খালি, bjp কে করব খালি, আর bjp কে করব খালি। আর বসিরহাটে হাজি নুরুল যেদিন জিতবে তার কয়েকদিনের মধ্যে আমার প্রথম ভিজিট এবার Sandeshkhali হবে।
আজকের এই এপিসোডটি শুরু করার আগে বাংলায় একটি প্রবাদ আছে, সেই প্রবাদটি বলে তারপর এপিসোডের আলোচনাটি শুরু করতে চাই। তা হচ্ছে, ভিক্ষে চাই না মাগো তোর কুকুর বাঁধ। আর দ্বিতীয়, নির্বাচনকে কেন্দ্র করে একটি কথা আছে, তা হচ্ছে নির্বাচন অর্থাৎ ভোট বড় বালাই। আর এই ভোটের কাছে সমস্ত নেতানেত্রী জনগণের কাছে হাত জড়ো করে নত মস্তকে দাঁড়াতে বাধ্য। এই দুটি কথা কেন বললাম? তার কারণ হচ্ছে দীর্ঘ 4.5 মাসের অপেক্ষার পর, একাধিক ঘটনা ঘটে যাওয়ার পর, মা বোনেদের সম্ভ্রম হাটে বাজারে নিলাম হওয়ার পর, মানুষের কষ্টার্জিত জমি দখল হওয়ার পর, ভেরি দখল হওয়ার পর, একাধিক মানুষ নিগ্রহ হওয়ার পর অবশেষে Sandeshkhali তে নয় বসিরহাটে তাও নির্বাচনী সভা করতে শেষমেশ পা রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Sandeshkhali র মা বোনেদের জন্য আমি নিজে যা ঘটেছে এবং যেভাবে আমার মা বোনেদের অসম্মান করা হয়েছে, আমি তার জন্য আমি আমার হৃদয়ের হৃদয়স্থল থেকে আমি মর্মাহত, আমি দুঃখিত। মা বোনেদের নিয়ে অসম্মানের খেলা আর কেউ যেন না খেলে, এটা মাথায় রাখতে হবে। এই জিনিসগুলো বাইরে না আসলে মানুষ বুঝতেই পারতো না অ্যাকচুয়াল bjp চক্রান্তটা কি করে করেছিল।
আর এই দীর্ঘ 4.5 মাসের টানাপোড়েনের পর যখন শেষমেশ বসিরহাটে তৃণমূল প্রার্থীর হয়ে প্রচার অভিযানে গেলেন তৃণমূল নেত্রী তথা রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখনও তিনি Sandeshkhali গেলেন না। উল্টে তিনি Sandeshkhali তে যাওয়ার জন্য বসিরহাটের আম জনতা এবং এবারে বসিরহাটের ভোটারদের কাছে নতুন একটি চুক্তি রাখলেন। তিনি বললেন, যদি তৃণমূল প্রার্থী হাজি শেখ নুরুল ইসলাম বসিরহাট কেন্দ্রে জয়ী হন, তাহলে তিনি অবশ্যই তার প্রথম সফর করবেন লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরেই Sandeshkhali তে।
আগামী লোকসভা কেন্দ্রে আমরা বসিরহাট লোকসভা থেকে bjp কে করব খালি, bjp কে করব খালি, আর bjp কে করব খালি। আর বসিরহাটে হাজি নুরুল যেদিন জিতবে তার কয়েকদিনের মধ্যে আমার প্রথম ভিজিট এবার Sandeshkhali হবে।
আর তৃণমূল নেত্রীর এই কথাকে সামনে রেখেই Ashirban the truth যখন আজকের এই এপিসোডটি আপনাদের জন্য তৈরি করছে, তখন মনে করলো যে শুরুতেই এই সম্পূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বসিরহাটের জনসভায় কী ঘটনা ঘটল তার নির্যাস একটি কথাতেই বুঝিয়ে দেওয়া যায়, যা হলো ভিক্ষে চাই না মা তোর কুকুর বাঁধ।
আর যেটা বলিনি তা অনেক করেছি।
কিন্তু এখানে একটা বিষয় আছে, তা হচ্ছে নির্বাচনের সময় ভিখারি কিন্তু আমাদের দেশের নেতা নেত্রীরা, যারা সাধারণ জনগণের কাছে, যারা দেশের ভোটারদের কাছে আসে ভোটের ভিক্ষা চাইতে, আর সেখানেই ভোটের ভিক্ষা চাইতে এসে তারা দেশের ভোটারদের কাছে ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতি দেন, যার সিংহভাগই আগামী দিনে মিথ্যে বলে প্রমাণিত হয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় Sandeshkhali র মাটিতে পা রাখার জন্য যে প্রতিশ্রুতি বসিরহাটের মানুষের কাছে 21 তারিখ দাবি করলেন, সেই প্রতিশ্রুতি যদি 4 জুন বসিরহাটের মানুষ ইভিএমে ভোটের পর দেখা যায় ফল প্রকাশের জেরে সেই প্রতিশ্রুতি রাখতে পারল না, তাহলে সেখান থেকে প্রশ্ন উঠবে, তাহলে কি Sandeshkhali তে 4 জুনের ফল প্রকাশের পরেও কি রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন না?
শুনুন, আমরা যেটা বলি আমরা করি।
আর এই দুটি প্রশ্ন নিয়েই আজকে আশীর্বাদ দ্য ট্রুথে হবে চুলচেরা বিশ্লেষণ, হবে আলোচনা আপনাদের সঙ্গে। কিন্তু তার আগে আপনাদের একটা কাজ করতে হবে। সেই বোরিং কথা বলছি না, প্রত্যেক দিন বলি, ওই যে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই ক্লিক করতে ভুলবেন না। আর এই প্রতিবেদনটা সম্পূর্ণ শুনে নিজের কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আর একটা লাইক করবেনই। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আলোচনায় এগোনো যাক। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের রাজনীতির ইতিহাসে যিনি সর্বদাই বাঘিনী হিসাবে পরিচিত, যখন তিনি বিরোধী দলনেত্রী ছিলেন বা কেন্দ্রের মন্ত্রী, সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিটি পদক্ষেপের দিকে সর্বদাই নজর রেখেছিল তৎকালীন শাসক দল থেকে বর্তমানে থাকা বিরোধী দলের বিশিষ্ট রাজনৈতিক নেতানেত্রীরা।
সেই মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রাকৃতিক দুর্যোগ হোক বা কোনো ঘটনা বা দুর্ঘটনা আগে থেকে আঁচ করেই তড়িৎ গতিতে পৌঁছে যেতেন ঘটনাস্থলে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজ্যের বিরোধী দলনেত্রী যখন ছিলেন বা যিনি পরে কেন্দ্রের মন্ত্রীও ছিলেন, এই দুক্ষেত্রেই নিজের এই তড়িৎ গতিতে ঘটনাস্থলে পৌঁছে যাওয়ার প্রবণতা থেকে কখনোই নিজেকে দূরে সরিয়ে রাখেননি। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তড়িৎ গতিতে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে যাওয়াকে সর্বদাই সমীহ করে চলে রাজ্যের সমস্ত রাজনৈতিক দলের শীর্ষ থেকে মধ্য থেকে একেবারে নিচুতলার কর্মী, নেতা, সমর্থকেরা। কারণ একটা বিষয় ঠিক, দিনের শেষে রাজ্যের রাজনৈতিক ইতিহাসে মমতা বন্দ্যোপাধ্যায় এই নামটাই যথেষ্ট। কিন্তু 2011 সালে পালাবদলের পালে হাওয়া দিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যখন তৃণমূল কংগ্রেস রাজ্যে সরকার গঠন করে, তারপর থেকে গত 13 বছরে একাধিক কালি লেগেছে তৃণমূল নেত্রীর দলের গায়ে। সেই কালি থেকে তৃণমূল নেত্রী নিজেকেও বাঁচাতে পারেনি। আর 2021 সালে যখন তৃতীয়বার বিধানসভা নির্বাচনের জেরে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস রাজ্যে সরকার গঠন করে, তারপরেই সেই কালির পরিমাণ রাতারাতি বাড়তে বাড়তে বর্তমানে তৃণমূল নেত্রীর নীলপাড় সাদা শাড়ি বাস্তবেই সাদার জায়গায় কালো বেশি হয়ে গেছে। স্কুলে শিক্ষক নিয়োগ দুর্নীতি, পৌরসভায় কর্মী নিয়োগ দুর্নীতি, চাল দুর্নীতি, রেশন দুর্নীতি, কয়লা কাণ্ড, গরু পাচার কাণ্ড, আর হালেই ঘটে গেল Sandeshkhali র ঘটনা। গত জানুয়ারি মাস থেকে ধীরে ধীরে Sandeshkhali র ঘটনা ক্রমশ রাজ্য তথা সারা দেশ জুড়ে সংবাদের শিরোনামে দফায় দফায় উঠে আসে। প্রথমত রেশন দুর্নীতি কাণ্ডকে কেন্দ্র করে যখন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেফতার করল কেন্দ্রীয় তদন্তকারী দল, তারপরেই সেখান থেকে সূত্র ধরে Sandeshkhali পৌঁছায় কেন্দ্রীয় তদন্তকারী দল শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানের জন্য। আর সেখান থেকেই শুরু হয় Sandeshkhali র এই সমস্ত 4.5 মাসের ঘটনাবলী, যা এখনও চলছে প্রায় সমানতালে নির্বাচনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে। আর তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই 4.5 মাসে একটি বারের জন্য Sandeshkhali তো দূরের কথা, বসিরহাটেও যাননি। ঠিক যেমনটা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত প্রায় 1 বছর 4 মাস ধরে মণিপুর জাতি হিংসার জেরে জ্বলছে, একাধিক মানুষ মারা গেছে, একাধিক মহিলা ধর্ষণের শিকার হয়েছেন। তারপরেও মণিপুরবাসীর দুঃখ দুর্দশা জানতে যিনি একসময় মণিপুরকে বলেছিলেন মণিপুরের মানুষেরা তার পরিবারের সদস্য, আর যেখান থেকে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর এবারের নির্বাচনী ক্যাম্পেনের অন্যতম একটি ক্যাচ লাইনই হচ্ছে মোদি কা পরিবার, সেখান থেকে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও মণিপুরে একটি বারের জন্য যাননি। এমনকি 24-এর লোকসভা নির্বাচনের এই বিপুল প্রচার অভিযান যেখানে প্রধানমন্ত্রী করছেন, সেখান থেকে দাঁড়িয়ে মণিপুরে যাওয়ার সাহস প্রধানমন্ত্রী দেখাননি। আর প্রধানমন্ত্রী মণিপুরে কেন গেলেন না, এই প্রশ্ন দফায় দফায় তৃণমূল নেত্রী কিন্তু বিভিন্ন নির্বাচনী জনসভায় গত ফেব্রুয়ারি মাস থেকেই তুলে আসছেন। একই সঙ্গে তিনি বিভিন্ন নির্বাচনী জনসভায় দফায় দফায় তুলে আসছেন Sandeshkhali র প্রসঙ্গ। প্রথমত Sandeshkhali র প্রসঙ্গ তোলার সঙ্গে সঙ্গেই একটি বিষয় এখানে উঠে আসছে, তা হচ্ছে জানুয়ারি মাসের ঘটনার পর প্রায় 50 দিনেরও বেশি সময় অতিবাহিত হয়ে যায় এবং আদালতের চাপে পড়ে শেষমেশ মমতা বন্দ্যোপাধ্যায়েরই পুলিশ অর্থাৎ রাজ্য পুলিশ গ্রেফতার করে শেখ শাহজাহানকে, গ্রেফতার করে তার চেলাচামুণ্ডকে এবং তারপর থেকেই ধীরে ধীরে Sandeshkhali র পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পথে এগোতে থাকে। এই পর্যায়ে Sandeshkhali তে গেছিল রাজ্যের মন্ত্রীরাও, যায় তৃণমূল নেত্রীর প্রশাসনে থাকা আমলারাও, কিন্তু তা সত্ত্বেও তৃণমূল নেত্রী কিন্তু Sandeshkhali যাননি। একসময় এমনটাও কথা উঠেছিল যে তৃণমূল নেত্রী Sandeshkhali যাবেন, কিন্তু তারই মধ্যে ভোট এসে যায়। একই সঙ্গে সরকারি আধিকারিকদের সূত্রে বিভিন্ন সংবাদ মাধ্যমের সংবাদকর্মীদের তরফে যে তথ্য Ashirban দ্য ট্রুথের সামনে উঠে এসছে, তাতে করে একটি কথা, তা হচ্ছে তৃণমূল নেত্রী ভোটের আগেই Sandeshkhali যাবেন ঠিক করেছিলেন, কিন্তু সেই সময় রাজ্যের প্রশাসনিক কর্তারা তাকে যেতে নিষেধ করেছিলেন, কারণ Sandeshkhali র পরিস্থিতি সেই সময় ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছিল। কিন্তু এখানে একটা বিষয় দেখতে হবে, Sandeshkhali র মা বোনেরা সরাসরি তাদের ওপর শারীরিক নিগ্রহ, এমনকি একাধিক মহিলা ধর্ষণের অভিযোগ জানিয়েছেন। আর এই ঘটনার মধ্যে দিয়ে উঠেছে বেশ আরও কতগুলো অভিযোগ, যার মধ্যে অন্যতম হচ্ছে জোর করে জমি দখল এবং ভেড়ি দখলের অভিযোগ শেখ শাহজাহান এবং তার বাহিনীর বিরুদ্ধে। Sandeshkhali র ঘটনা প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রচার সভায় দাঁড়িয়ে এর প্রতিকার করা হবে, যাদের জমি জোর করে দখল করা হয়েছে, যাদের ভেড়ি জোর করে দখল করা হয়েছে তা তাদের ফিরিয়ে দেওয়ারও ব্যবস্থা শুরু করেছে রাজ্য প্রশাসন, সে কথাও বলেছে। একই সঙ্গে এই ঘটনাকে দফায় দফায় তৃণমূল নেত্রী চক্রান্তের তত্ত্ব হিসাবেও আমাদের সামনে অর্থাৎ রাজ্যের মানুষের সামনে তুলে ধরেছেন।
ভোটের আগে bjp র প্ল্যান এ Sandeshkhali, বাতিল হয়ে গেছে, মা বোনেরাই বাতিল করে দিয়েছেন। প্ল্যান বি, মন্দির মসজিদ দাঙ্গা লাগানো, হিন্দু মুসলমানে দাঙ্গা লাগানো, সেটা এখনো চলছে। দাঙ্গা যাতে লাগাতে না পারে, এলাকা যাতে শান্ত থাকে, আমি সবাইকে তার জন্য আবেদন জানিয়ে যাব। মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়, আপনি একজনকে ফোন করছেন আর টিভি আর সবাইকে শোনাচ্ছেন, পুরো শিখিয়ে দিয়ে। কজনের খোঁজ নেন, কজনের খোঁজ নেন? আপনার আমলে ভারতবর্ষে মেয়েদের ওপর সবচেয়ে বেশি অত্যাচার হয়েছে আপনার রাজ্য উত্তরপ্রদেশ, তপশিলীদের ওপরে নাম্বার 1 আছে সংখ্যায়।
কিন্তু তারপরেও Sandeshkhali র নির্যাতিতা মা বোনেদের আন্দোলন ক্রমশ সংবাদ মাধ্যমের শিরোনাম আলো করে থাকে, যার মধ্যে থেকে উঠে আসে rekha patra এর মতন একজন প্রতিবাদী দামিনী। সেই দামিনী যে হয় বসিরহাট কেন্দ্রে এবারে bjp র লোকসভা নির্বাচনের প্রার্থী।
চক্রান্ত করতে গেলে কয়েক কোটি টাকা খরচ করে, আর চক্রান্ত করতে গিয়ে আর ভোট কিনতে গিয়ে কোটি কোটি টাকা খরচ করে। এটা নাকি ওদের গ্যারেন্টি। আমি বলি নো গ্যারেন্টি 420। ইলেকশনের সময় কাউকে 2000 চক্রান্ত করার জন্য 5000 তাকে দিয়ে লিখিয়ে নেওয়া, চক্রান্ত করা, এই তো পার্টি অফিস থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে। আর যে ধরলো তাকে ইলেকশন কমিশন সাসপেন্ড করে দিল। বাবা, কি সুন্দর চলছে আমাদের দেশটা।
কিন্তু এই পরিস্থিতির আমূল পরিবর্তন ঘটল। গত 3রা মে সামনে এলো একটি স্টিং অপারেশনের ভিডিও ফুটেজ। সেখানে দেখা গেল Sandeshkhali র bjp নেতা সে স্টিং অপারেশনে বলছে, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী টাকা দিয়ে, মোবাইল দিয়ে, বন্দুক এবং কার্তুজের যোগান দিয়ে Sandeshkhali র এই নাটকীয় আন্দোলন গড়ে তুলেছে। এমনকি bjp নেতা নিতাই কয়ালকে স্টিং অপারেশনের ফুটেজে বলতেও শোনা গেল যে Sandeshkhali র মা বোনেরা যে ধর্ষণের অভিযোগ জানিয়েছেন তা সম্পূর্ণ মিথ্যে। Sandeshkhali তে শেখ শাহজাহান এবং তার বাহিনীদের বিরুদ্ধে ধর্ষণের মতো ঘটনা একেবারেই তৈরি করা হয়েছে এবং এর পেছনেও মদত রয়েছে রাজ্যের বিরোধী দলের। পাশাপাশি সে এটাও বলল, 2000 টাকার বিনিময়ে rekha patra এবং অন্যান্য Sandeshkhali র প্রতিবাদী মহিলারা পুলিশের কাছে গিয়ে এবং কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের সামনে, জাতীয় মহিলা কমিশনের সামনে জানিয়েছে ধর্ষণের অভিযোগ। আর এই ভিডিও ফুটেজ সামনে আসার পর Sandeshkhali র ঘটনা রাতারাতি ঘুরে গেল 360 ডিগ্রি। যার পর তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Sandeshkhali র ঘটনাকে কেন্দ্র করে আরও আক্রমণাত্মক হয়ে উঠলেন।
তিনি তারপর থেকে সরাসরি বলতে শুরু করলেন, তিনি আগেও যা বলেছেন যে Sandeshkhali র ঘটনা পুরোটাই সাজানো, যা এই স্টিং অপারেশনের ফুটেজের মধ্যে দিয়ে প্রমাণও হচ্ছে।
ইলেকশনের সময় কাউকে 2000 চক্রান্ত করার জন্য 5000 তাকে দিয়ে লিখিয়ে নেওয়া, চক্রান্ত করা, এই তো পার্টি অফিস থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে। আর যে ধরলো তাকে ইলেকশন কমিশন সাসপেন্ড করে দিল। বাবা, কি সুন্দর চলছে আমাদের দেশটা।
কিন্তু এখান থেকে সবচেয়ে বড় প্রশ্ন, এরপরেও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজি শেখ নুরুল ইসলামের হয়ে যখন প্রচার অভিযানে গেলেন, তখনও তিনি কেন Sandeshkhali তে গেলেন না? কেন মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত Sandeshkhali র মাটিতে পা রাখার চেষ্টা করলেন না? কেন তিনি বসিরহাটের একেবারে অন্য প্রান্তে সংগ্রামপুরে গিয়ে তৃণমূলের এই প্রচার সভা করলেন এবং সেখানেও তিনি বসিরহাটের মানুষের সামনে কন্ডিশন দিলেন, যদি তৃণমূল প্রার্থী 2024 লোকসভা নির্বাচনে জয়যুক্ত হন, ফলাফল প্রকাশের দিন যদি দেখা যায় বসিরহাটের আসনে তৃণমূল প্রার্থী জয়ী হয়েছে, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম সফর করবেন Sandeshkhali তে।
আগামী লোকসভা কেন্দ্রে আমরা বসিরহাট লোকসভা থেকে bjp কে করব খালি, bjp কে করব খালি, আর bjp কে করব খালি। আর বসিরহাটে হাজি নুরুল যেদিন জিতবে তার কয়েকদিনের মধ্যে আমার প্রথম ভিজিট এবার Sandeshkhali হবে।
এদিন বসিরহাটের সংগ্রামপুরের নির্বাচনী জনসভায় দাঁড়িয়ে তৃণমূল নেত্রী বলেন, বাংলায় মেয়েদের ওপর অত্যাচার হলে কেষ্ট বিষ্টু রাম রহিম কাউকে রেয়াত করা হবে না।
আমাদের এখানে এক দুটো ঘটনা যদি ঘটেও আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই, কারণ আমরা সে যেই হোক, রামই হোক আর রহিমই হোক আর কেষ্টই হোক আর বিষ্টুই হোক, আমরা কাউকে ছেড়ে কথা বলি না।
যদি সেটাই হয় তাহলে দফায় দফায় কেন তৃণমূল নেত্রী শেখ শাহজাহান এবং তার বাহিনীর কুকীর্তির পক্ষে দাঁড়িয়েছেন? একটা কথা তো স্পষ্ট, যেখানে রাজ্য প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের তরফেও তা স্বীকার করা হয়েছে, বসিরহাটের একাধিক জায়গা এবং বিশেষ করে Sandeshkhali তে শেখ শাহজাহান এবং তার বাহিনী একাধিক জমি এবং মাছের ভেড়ি জোর করে দখল করেছে, যার জেরে রাজ্যের দুই মন্ত্রী এবং রাজ্যের প্রশাসনিক আধিকারিকেরা Sandeshkhali তে গিয়ে সেই সমস্যার সমাধানে উঠে পড়ে লাগেন এবং তৎপরতার সঙ্গে বর্তমানে বেশ কিছু সমস্যার সমাধান হয়েছে বলেও তৃণমূল নেত্রী ক্লেমও করেছেন বিভিন্ন নির্বাচনী জনসভায়। পাশাপাশি তৃণমূল নেত্রী এদিন আরেকটিও কথা বলেছেন। তিনি বলেছেন, স্বাধীনতার পর থেকে এখনও পর্যন্ত এই ভেড়ি নিয়ে কোনো পলিসি পশ্চিমবঙ্গ সরকার গঠন করেনি।
আর তাই জন্য তৃণমূল নেত্রীর নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সরকার এবার এই ভেরিকে কেন্দ্র করে নতুন পলিসি গঠন করবে, যে পলিসির মধ্যে জমি এবং ভেরির সুরক্ষা সুস্থিত হবে। একই সঙ্গে বলেছেন, নির্দিষ্ট অল্প পরিমাণ শুল্কের বিনিময় ভেরির অধিকার পাবেন একজন বা সমবায় কেন্দ্রিকভাবে ভেরিতে যারা মাছ চাষ করবেন তারা।
আপনাদের এখানে কত মাছের ভেড়ি আছে, অনেক ভেড়ি আছে, অনেকে দখল করে, আবার ছোট ছোট ভেড়ি আছে গরিব মানুষের, তারা করে খায়। সুতরাং ভেড়ি নিয়ে এতদিন পর্যন্ত স্বাধীনতার 1947 সাল থেকে কেউ কোনো পলিসি করেনি। আমাদের সরকার একটা পলিসি তৈরি আমরা ভেড়ি নিয়ে তৈরি করছি, যাতে যার ভেড়ি সে চাষ করুক, তা না হলে সেলফ হেল্প গ্রুপ বা যারা গ্রুপ ওয়াইজে করবে তারা করবে, কিন্তু গভর্নমেন্টের রেকর্ডের নাম রাখতে হবে, কারোরটা জোর করে কেড়ে নেওয়া যাবে না। আর তৃতীয়ত হচ্ছে গভর্নমেন্টকেও তার জন্য একটা রেভিনিউ দিতে হবে, তাহলে জমিটা তার অধিকারটা প্রোটেক্ট থাকবে।
কিন্তু এখানে আর একটা বড় প্রশ্ন ওঠে যে ভেরিকে কেন্দ্র করে যেখানে গোটা Sandeshkhali তথা গোটা দক্ষিণ 24 পরগনা জুড়ে এত বড় সিন্ডিকেট মাফিয়া রাজ চলে, পাশাপাশি তৃণমূল নেত্রীর কথায় গত 3 বছর ধরে তিনি দক্ষিণ 24 পরগনার ইট খোলাগুলিকে, বিশেষ করে বসিরহাটের ইট খোলাগুলিকে রক্ষা করেছেন এবং তিনি আগামী দিনে ইটখোলাগুলির সঙ্গে যুক্ত মানুষের জীবন জীবিকা যাতে ইটখোলা কেন্দ্রিক হয়েই তাদের স্বনির্ভরতা দেওয়া যায় সে বিষয়েও কাজ করছেন। অর্থাৎ একদিকে ভেরির মাফিয়া রাজ, অন্যদিকে ইটখোলার মাফিয়া রাজ, এই দুটি মাফিয়া রাজকে একত্রিত করে তৃণমূল নেত্রীর দল তৃণমূল কংগ্রেস Sandeshkhali এবং গোটা বসিরহাট এবং একই সঙ্গে দক্ষিণ 24 পরগনা জুড়ে নিজেদের যে সন্ত্রাস এবং গুন্ডা বাহিনীর দাপাদাপি চালিয়ে আসছে তা কিন্তু আগামী দিনে আরও মজবুত হতে চলেছে।
ইট ভাটাগুলো সব বন্ধ করে দেওয়ার অর্ডার হয়ে গেছিল, কিন্তু 2-3 বছর ধরে আমি বাঁচিয়ে রেখে দিয়েছি এবং বলেছি যে আপনারা যেটুকু আইনত করে নেওয়া দরকার এই কাজটুকু করে নিন, তাহলে আর এটা বন্ধ হবে না। এটা কোর্টের অর্ডার ছিল, মাথায় রাখবেন।
যদিও মমতা বন্দ্যোপাধ্যায় একটি কথা বলেননি যে যদি শেখ নুরুল ইসলাম এবারের ভোটে বসিরহাট কেন্দ্র থেকে না যেতেন তাহলে তিনি কি করবেন।
তাহলে কি তিনি Sandeshkhali তে যাবেন না, বা তাহলে কি তিনি বসিরহাটের জন্য অন্য কোনো পরিকল্পনা ভেবে রেখেছেন? কারণ একদিকে তৃণমূল নেত্রী এদিনের সভায় দাঁড়িয়ে সরাসরি রাজ্যের বিরোধী দলের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে Sandeshkhali ছিল রাজ্যের এবং একই সঙ্গে নরেন্দ্র মোদীর দল bjp র কাছে প্ল্যান এ এবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে নিজেদের লড়াইয়ের জন্য। আর যখন Sandeshkhali র ঘটনার চাঞ্চল্যকর স্টিং অপারেশনের ভিডিও ফুটেজ সামনে এলো, তারপর থেকেই Sandeshkhali র ঘটনা নিয়ে খুব একটা মাতামাতি করতে বাস্তবেও দেখা যাচ্ছে না রাজ্যের বিরোধী দল তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে।
অথচ দেখুন বলল বোমা ফাটাবো। কি বোমা ফাটাবে? না তো 26,000 লোকের চাকরি খেয়ে নিয়ে নাচছে, নাচতে নাচতে বলছে দিন তাক দিন তাক তা, বোমা ফাটাচ্ছে, বোমা। এদের আপনারা বিশ্বাস করেন?
একটা বিষয় হয়তো আপনারা অনেকেই খেয়াল করেছেন, স্টিং অপারেশনের ভিডিও ফুটেজ পরপর দুটি সামনে আসার পর এবং নিতাই কয়াল যেখানে নিজে মুখে প্রথম দফায় স্বীকার করেছিল যে সেই স্টিং অপারেশনের ভিডিও ফুটেজে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে সে তিনি নিজেই, যদিও পরে তিনি অস্বীকার করেন এবং কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের কাছে গিয়ে লিখিত অভিযোগও দায়ের করছেন যে সেই ভিডিওটি ফেক কম্পিউটার দিয়ে প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছিল। কিন্তু একটা বিষয় আপনারা হয়তো খেয়াল করেছেন, Sandeshkhali র এই স্টিং অপারেশনের ভিডিও ফুটেজ গুলি সামনে আসার পর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী Sandeshkhali নিয়ে খুব একটা বেশি তেড়ে ফুড়ে মিডিয়ার সামনে চিৎকার করছেন না। আবার উল্টো দিকে রাতারাতি মিডিয়ার প্রচার থেকে কেন জানি মুকুলের দুষ্টু লোকটা ভ্যানিশ হয়ে গেল, ঠিক তেমনটাই ভ্যানিশ হয়ে গেছে rekha patra এর কথা। rekha patra যে গত মাসেও তৃণমূল নেত্রী, তৃণমূল কংগ্রেস এবং Sandeshkhali র প্রতিবাদী মহিলা, Sandeshkhali র নির্যাতিতাদের রক্ষা করতে হবে, তাদের ন্যায় দিতে হবে, তাই জন্যেই তার এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় নামা বলে বারে বারে সরব হয়েছেন, সেই rekha patra স্টিং অপারেশনের ভিডিও ফুটেজ সামনে আসার পর রাতারাতি কেমন বসিরহাট তথা Sandeshkhali জুড়ে ভ্যানিশ হয়ে গেছে। কিন্তু এই ভ্যানিশের মধ্যে দিয়ে এবার বসিরহাট কেন্দ্রে প্রকট হলেন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার প্রশ্ন হচ্ছে, বসিরহাটের এই সভা থেকে তিনি যে বলেছেন জয়ী হলে তিনি Sandeshkhali যাবেন, এখন দেখার 4 জুনের ফল। সেই 4 জুনের ফলের ওপরেই নির্ভর করছে আগামী দিনে Sandeshkhali তে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Sandeshkhali র দিকে কত দ্রুত পা বাড়ান না তিনি আরও কিছুটা পা পিছিয়ে যান Sandeshkhali র দিকে? এই সব বিষয় নিয়ে আমাদের আলোচনা চলবে, সব বিষয়ে আমাদের নজর থাকবে। আর আপনারা ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth, সঙ্গে থাকুন Ashirban the ট্রুথের। আর এখনও পর্যন্ত এই ভিডিওটা দেখে যারা সাবস্ক্রাইব করলেন না, তারা এখনই বলছি নিচেই সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশানটাও ক্লিক করতে ভুলবেন না। আর একটা লাইক করুন, কমেন্ট বক্সে লিখে জানান আপনার মতামত। আর ততক্ষণ আপনি এবং আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, কাজকর্মে মেতে থাকুন আর দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।